যতটুকু নরম আছে ঠিক ততটুকু পুদিনা পাতার ডাঁটাটা নিয়ে নেবেন। যদি আপনাদের চিকেনের স্লাইসটা চিকন থাকে দুই ভাগ করে নেবেন।
ময়দাটা হলো সব থেকে আসল, এটাকে প্রপার কিন্তু কোটটা দিতে হবে।
আপনাদেরকে স্বাগত জানাই আজকের রেসিপিতে। একটা ঝটপট ঝটপট ঝাল এবং চিজি এবং তার মধ্যে যে স্পাইসেস গুলো থাকবে, মানে গ্রিন হার্বস এর এমন মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, বাড়ির সবাই খাবে এবং অতিথিরা বলবে ওয়াও। তো কথা কম বলি, রেসিপিতে চলে যাই। চলেন শুরু করি। কি রান্না হচ্ছে? Chicken cheese roll. Chicken cheese roll, তাই তো? তার মানে চিকেন লাগবে। একটা মুরগির চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি, যেটার ওজন হবে 200 গ্রাম। তারপরে থাকছে একটা ডিম, থাকছে ময়দা, ব্রেড ক্রাম, অবশ্যই দুই ধরনের চিজ, একটা হলো স্লাইস চিজ আর একটা হলো মোজারেলা চিজ, আর থাকবে বাটার। সেটা কেন? রোলটাকে সুন্দর মতো ভেজে নেয়া বা সতে করে নেওয়ার জন্য। আর হার্বস কি কি থাকছে? ধনিয়া পাতা, লেবু পাতা, অরিগানো পাতা, ড্রাই অরিগানো চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন, যেহেতু আমার গাছ আছে তাই আমি পাতাটাই নিয়ে এসেছি। তারপর পুদিনা পাতা, এই হলো আমার গ্রিন হার্বস। আর সাথে থাকবে আদা, রসুন, গোলমরিচের গুঁড়া, লবণ। শেষ। চলেন আগে হার্বস গুলা রেডি করি। আমি এখানে প্রায় 10-12টার মতো ধনিয়া পাতা নিয়ে নিলাম। আর নিব একটা, যতটুকু নরম আছে ঠিক ততটুকু পুদিনা পাতার ডাঁটাটা নিয়ে নেবেন, বোঝাই যাবে না কি দিয়েছেন। আর বাকিটা এইভাবে পাতা নিয়ে নেবেন। তো এখানে প্রায় 15-20টার মতো আমি নিয়ে নিলাম পুদিনা পাতা। নিব একটা, দুটো, তিনটা, চারটা অরিগানো পাতা আর তিনটা লেবু পাতা। তো মোটামুটি এটাকে রেডি করলাম, করে এটাকে কুচি কুচি করে কাটবো।
একদম মিহি একটা কুচি করতে হবে এটা।
এখানে 6টা আমি রসুনের কোয়া নিয়ে নিলাম। এগুলো বেশি বড় না, সেই জন্য আমি 6টাই নিয়েছি। একটু ছোট করে নিলাম, নিয়ে এখন আমি চপারে দিয়ে দিব। চপারে দিলে যেটা হবে, একদম মিহি কুচি করে দিবে আমাকে। এবার আমি দিব আদা, প্রায় হাফ ইঞ্চির মতো নিলাম আদা। আদা আর রসুনটা এখন চপারে চপিং করে নিব।
ও অলরেডি চপ, একদম কুচি কুচি। তো দুটো রেডি হয়ে গেল। এখন আসবো 3 নম্বরে। 3 নম্বরটা হলো চিজটা সুন্দর মতো গ্রেট করে নিতে হবে। ওকে, আমি একটু আগেই বের করে রেখেছিলাম, রেখে এখন সেটাকে গ্রেট করে নিব। রেডি। এবার চিকেনের পালা। এই যে বুকের মাংসটা, এটাকে একদম এই পাশ দিয়ে কাটার চেষ্টা করবেন, পাতলা পাতলা করে কেটে নেব। একটা, দুইটা, ঠিক আছে। এই দুই টুকরো দিয়েই আজকে আমি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। এবার এই দুই টুকরোকে আর এই টুকরোটা হলো সব থেকে সুবিধা, উপর দিয়ে যত হ্যামার দিয়ে পেটাই না কেন সে সুন্দর মতো শক্ত থাকে, কখনো নরম হয় না। ওকে, রেডি। যাও বাবা, জায়গা মতো যাও। এবার যেটা করব, এটাকে একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ দেব, সামান্য, শুধু ছড়িয়ে দিলে হবে না, সুন্দর মতো মিশিয়ে দিতে হবে লবণটা। এই লবণটার কিন্তু প্রয়োজন আছে, যদিও চিজ থাকবে তারপরেও প্রয়োজন আছে মাংসের জন্য। আবার বেশি দেয়া যাবে না, তাতে হবে কি লবণ বেশি হয়ে যাবে। একটা স্লাইস চিজ আমি খুলে নিচ্ছি। এটা যেহেতু চওড়া তাই এটাতে আমি পুরাটাই এভাবে দিয়ে দিব। যদি আপনাদের চিকেনের স্লাইসটা চিকন থাকে দুই ভাগ করে নেবেন। এটাতে একটু ছোট করতে হবে, তাই মাঝখান থেকে কেটে নিলাম, দিলাম, দিলাম। ওকে, এবার যেটা করব, গ্রিন হার্বস দিব, আদা রসুনের কুচি,
মোজারেলা চিজ, তারপর একটু গোলমরিচের গুঁড়া। এটাকে এখন আমি রোল বানাবো। কিভাবে বানাবো সেটা দেখাচ্ছি। এইভাবে পলিথিনটা দিতে হবে, দিয়ে এটার উপরে দিয়ে দিব চিকেনটা। ওকে, দিলাম। সামান্য, মানে একদম সামান্য পরিমাণে লবণ দিতে হবে, কারণ গ্রিন হার্বস। এরপরে এইভাবে রোলটা করে ফেলতে হবে। রোল তো করলাম, রোল করে তো আর সাথে সাথে ছেড়ে দেওয়া যাবে না, এটা দিয়ে চেপে দিতে হবে।
এইভাবে চেপে চেপে ধরে এটাকে মোটামুটি টাইট করতে হবে। তারপর সুন্দর মতো এটা কেটে নিতে হবে। কেটে নিয়েই আবার রেখে দেওয়া যাবে না, এইভাবে এই পাশ থেকে ফোল্ড করতে হবে টাইট করে, এই পাশ থেকে অবশ্যই ফোল্ড করতে হবে টাইট করে। ওকে, এই যে ভাবছেন হার্বসগুলা বা চিজগুলা বের হয়ে যাচ্ছে, কিচ্ছু বের হবে না, ভয়ই পাবেন না। একদম চুপচাপ চোখ বন্ধ করে কাজটা করে ফেলবেন। এখন এই দুটো তো রেডি হয়ে গেল। এবারে এটাকে চালান করে দিতে হবে ডিপ ফ্রিজে। কতক্ষণের জন্য? ঘন্টা দুয়েকের মধ্যে এটা যেইটুকু শক্তপোক্ত হবে, তারপর ফিরে এসে কিভাবে এটাকে আমি রেডি করে নিচ্ছি, মানে খাওয়ার উপযোগী করে নিচ্ছি, সেটা শেয়ার করব। চলে এসেছে তিনি ডিপ ফ্রিজার থেকে। এখন আমি ওনাকে চুলায় চাপানোর ব্যবস্থা করব। একটা ডিম, এটার মধ্যে সামান্য পরিমাণে, মানে 1 চামচ পরিমাণে আমি গ্রিন হার্বস দিয়ে দিলাম। ওকে, ডিম রেডি। এবার নিব আমি ময়দা। ময়দাটা একটু ছোট জায়গাতে নিলেই হবে। 1/3 কাপ পরিমাণে ময়দা নিলাম। নিয়ে এটার মধ্যে 1 চিমটি গোলমরিচ গুঁড়া, 1 চিমটি লবণ দিলাম, দিয়ে সুন্দর মতো মিক্সড করে নিলাম। ওকে, মিক্সড। আর নিয়ে নিলাম প্রয়োজন মতো ব্রেড ক্রাম্বস দিব। তাহলে আমি চুলাটা জ্বালিয়ে দিই।
চুলা অন, 1 চা চামচ বাটার দিলাম। ওটা মেল্টেড হতে হতে আমাকে রেডি করতে হবে এটা। ওকে, এই যে রেডি। প্রথমে ডিমের মধ্যে, তারপর এটা চলে যাবে অবশ্যই অবশ্যই ময়দার মধ্যে। এটাকে আরেকবার দিব ডিমের মধ্যে। ভালো করে কিন্তু ময়দাটা মাখতে হবে যেন পুরোটা সুন্দর মতো মেখে যায়। এখন আর কোনোভাবে কোনো ভয় নেই। আবার ডিমের মধ্যে। এবার আসবে আমার ব্রেড ক্রাম্বের মধ্যে।
মাখনটা পুরো ফ্রাইং প্যানে দিয়ে একদম মিডিয়াম লো ফ্লেমে দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে।
সেকেন্ডটাও সেম ওয়েতে খুব ভালোভাবে চিকেনটা মাখিয়ে নিলাম ডিমে, তারপর দিয়ে দিলাম ময়দার মধ্যে। ময়দাটা হলো সব থেকে আসল, এটাকে প্রপার কিন্তু কোটটা দিতে হবে। ভালোভাবে না মাখিয়ে নিলেই ঝামেলা। অবশ্যই খেয়াল রাখবেন দুইটা সাইড, দুই কর্নার দিয়ে যেন ভালোভাবে ময়দাটা মেখে যায়। শেষ, আবার দিলাম ডিমে। এবার তো একদম নরম হাতে করতে হবে কাজটা। এটা কিন্তু আস্তে আস্তে ঘোরাতে হবে, তাহলে যেটা হবে লাল হতে থাকবে আর মুচমুচা, ভীষণ মুচমুচা হয়। খুব ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে, কারণ এটা ডিপের মধ্যে দেওয়া হয়েছিল, সেই কারণে একটু ধৈর্যটা বেশি রাখতে হবে। আমি আঁচটা আরো কমিয়ে দিলাম। সামান্য পরিমাণে বাটার একদম এটার উপরে দিব। এটা গলতে থাকবে আর এই রোলটার ভিতরে সুন্দর মতো মাখনের স্মেলটা যেতে থাকবে। একটু ধৈর্য ধরে এটা করতে হবে, না হলে ভিতরে চিজ গলবে না, আবার বাইরের এটা ক্রিস্পি হবে না। কিন্তু খেতে যা মজা, অপূর্ব স্বাদ। বলা যায় যে এখানে মাখন নাই, কিন্তু টেনশন নাই। ভিতরে যেটুকু মাখন দেয়া হয়েছে সেটা দিয়েই আমি এটাকে ফুল ক্রিস্পি সতে বলি বা ফ্রাই করি করে নিব, কারণ আমি বেশি মাখন খেতে চাই না। এর মধ্যে যেহেতু পর্যাপ্ত পরিমাণে চিজ দেয়াই আছে, কোনো প্রয়োজন নেই। এটা হয়ে গেছে। আর এটা যে হয়েছে তার কারণ হলো এই যে চিজটা হালকা একটু বের হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। আমি এটাকে জাস্ট এইভাবে ঘুরে রেখে দিই। আচ্ছা, এটা কিন্তু গরম গরম কাটার চেষ্টা করতে হবে, কখনো কখনো একটু ঝামেলা করে, কিন্তু তারপরে।
ওহ, অসাধারণ ঘ্রাণ! এই ঘ্রাণে সবাই আপনার এই রেসিপির দিকে ছুটে আসবে। এত এত কেক, পেস্ট্রি, এটা সেটা বাদ দিয়ে, কুকিজ বাদ দিয়ে এটাই খাবে। আর হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চুমকিজের সাথে থাকবেন।